গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো, দাঁড়াও এক মিনিট, আজকে কি বার রে? আজকে শনিবার, আজকে হলো শনিবার, আর এখন বারোটা দশ বাজে। তা আমি তো ডাক্তার দেখাতে যাচ্ছি, এখনই গাড়ি আসবে। আমি, কৃপা, অর্জুন, আমরা তিনজন যাচ্ছি। কৃপা অর্জুন থাকবে আমার ছোট বোনের বাড়িতে, আর আমি যাব ডাক্তার দেখাতে। ওই চলো যেতে যেতে কথা বলছি। সকালবেলার কাজকর্ম করলাম, তারপর বাড়িতে ভাত আর মাছের ঝোল রান্না করেছি, বাটা মাছের ঝোল রান্না করেছিলাম। তো আমি বাইরে বের হবো তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য আর ব্লগ করিনি। আমার বরের আমার সাথে আসার কথা ছিল, কিন্তু ওর একটা কাজ পড়ে গেল, সেই জন্য আসেনি। আমার বর আমার সাথে আসতে পারবে না এটা যদি আগে জানতে পারতাম, তাহলে কৃপা অর্জুনকে বাড়িতে রেখেই চলে আসতাম, ওদেরকে নিয়ে আর বেরোতাম না। ওরা ওদের বাবার সাথে থাকতো, ওর বাবা দোকানে যেত, আবার এসে ওদেরকে দেখতে পারতো। তো প্রথমে তো ঠিক ছিল যে আমি আমার বরের সাথে যাব, সেই জন্যই কৃপা অর্জুনকে নিয়ে বেরোবার কথা ছিল। বারাসাতে চলে আসলাম, কৃপা অর্জুনকে ওদের মানি বাড়িতে রেখে এবার আমি উমা নার্সিংহোমের দিকে চলে যাব।
সব নিয়েছিস? যা, টাটা। আমি ফোন করে দিই। টাটা।
আমি এই উমা নার্সিং হোমে অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন অর্জুন খুব ছোট ছিল, সেই জন্য রাস্তাঘাট সেরকম কিছুই মনে নেই। তবে আজকে খুব খেয়াল করে আসলাম। আজকে একা একা এসেছি তো, তাই চারদিকটা খুব ভালো করে খেয়াল করলাম, কোন রাস্তা দিয়ে এসছে, কি এসছে। তো দেখলাম যে বারাসাতের কাছাকাছি উমা নার্সিং হোম, বারাসাত থেকে তো খুব বেশি একটা দূরে না, তবে হাবড়া থেকে একটু দূর হয়ে যায়। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমি চলে যাব। গাড়ির ড্রাইভার দাদাকে ফোন করব, সে চলে আসবে গাড়ি নিয়ে।
উমার দুটো বিল্ডিং, একটাতে এখানে আউটডোরে পেশেন্ট দেখা হয়, এটা এটাতেই আমি গিয়েছি। আর এই পাশেরটা হলো গিয়ে টেস্ট টিউব বেবির জন্য। আমি অনেক বছর আগে এসেছি তো আমার একটু একটু মনে আছে যে এই বিল্ডিংয়েই আমি গিয়েছিলাম, আমি এই বিল্ডিংয়েই তাই ঢুকে পড়েছি। আর এই পাশেরটাই মনে হয় টেস্ট টিউব বেবির জন্য, আর এটা আউটডোরের জন্য। দুটো পঞ্চাশ বাজে, এই তো বোনের ফ্ল্যাটে চলে আসলাম। এখনই ভাত খাবো, খিদে পেয়ে গেছে। যে ওই গাড়িটা এসছি, গাড়িটা ওই পাশে চলে গেল, ওটাতে এসছি। ওনার বললাম এখানে রাখতে। কৃপা অর্জুন তো বেশ আনন্দে আছে।
ওদের মন খারাপ হয়ে যাবে, আমি এত তাড়াতাড়ি চলে এসেছি সেই জন্য।
বোনের বাড়িতে এসে ভাত খেতে বসলাম। মা সবজি আর মাছের ঝোল রান্না করে পাঠিয়েছে, বোন মাংস তারপরে ডাল এসব রান্না করেছিল, রায়তা ছিল। তো সবজি আমি খাবো না, সবজি খেতে ভালো লাগছে না, তাই তুলে দিলাম। রাতের জন্য আবার এই মাছ তরকারি বাড়িতেও নিয়ে এসেছি।
কিশমিশ ঘুমিয়ে পড়েছে। টাটা কিশমিশ, আমার খাওয়া দাওয়া শেষ, এবার পালাচ্ছি, চল। এই কৃপা অর্জুন আসলে আর যেতে চায় না। হুম, তুই কি সামনে বসবি? তো যা। পাঁচটা বাজে এখন, বাড়িতে এসে ফ্রেশ হলাম। আর অর্জুন এখন বলছে ও পড়তে যাবে না, ওর পড়া আছে ছটার সময়। বলে আমি পড়তে যাবো না, ছটা না সাড়ে ছটায় পড়া আছে। ওই যে মানি বাড়িতে বেশিক্ষণ সময় থাকতে পারিনি তো সেই জন্য। যখনই ওর মনের বিরুদ্ধে কোনো কিছু হবে তখনই বলবো আমি পড়তে যাব না। ওর কথা হলো মানি বাড়িতে তো বেশিক্ষণ সময় থাকতে দাওনি, তাহলে এখন আমি পড়তে যাব না, এরকম বলবে। ওর পাপাকে এখন ফোন করব, ফোন করে বলবো ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে, আমি এত বক বক করতে পারবো না। এত বড় হয়ে গেছে ছেলে, তাও মানে কিভাবে যে পড়াশোনায় ফাঁকি দেবে সেই ধান্দা করে শুধু। সকালবেলাও সেই কম্পিউটার ক্লাসে যাবে না, ওর পাপা বুঝিয়ে বকা ঝকা দিয়ে নিয়ে গেছে, কাঁদতে কাঁদতে কম্পিউটার ক্লাসে গেছে। ছোটবেলায়ও এরকম করতো, পড়তে যাবে না, স্কুলে যাবে না। আমাকে যে কি জ্বালান জ্বালিয়েছে অর্জুন। আমি ঠাকুরের কাছে, ঠাকুরের সামনে জানো তো বসে বসে শুধু কাঁদতাম, ও ছেলে স্কুলে যাচ্ছে না, স্কুলের গেটের সামনে সে শুধু গড়াগড়ি, যখন নার্সারি কেজিতে পড়তো। আর আমি বাড়িতে এসে শুধু কাঁদতাম, স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম হাঁ করে। আন্টিদেরকে বলতাম একটু দেখো না আমার ছেলে কি করছে, আন্টিদের কাছ থেকে খোঁজ নিতাম। তিন চারটে স্কুল পাল্টেছে ছোটবেলায়, তারপর তো আস্তে আস্তে ঠিক হয়েছে। ঠাকুরের সামনে শুধু কাঁদতাম আমি, এসে এসে শুধু বলতাম যে ঠাকুর আমি এই ছেলেকে কি করে মানুষ করব। দেখো এখনো আমাকে জ্বালিয়ে যাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। সন্ধে হয়ে গেছে, ওই জন্য ঘরে একটু বেশি করে ধূপধুনো দিচ্ছি। যখন আমার মনটা একটু খারাপ থাকে বা চারদিক থেকে যখন খারাপ কোনো খবর আসে, তখন আমি ঘরে না বেশি করে ধূপধুনো দিই। ছোটোবেলায় না অনেকের মুখে শুনতাম ঘরে বেশি করে ধূপধুনো দিলে নাকি অশুভ শক্তি কেটে যায়, তারপরে কোনো যদি কুনজর থাকে বাড়ির উপরে সেসব নাকি কেটে যায়। সত্যি মিথ্যা জানি না, তবে ধূপধুনোটা দেই আমি আমার নিজের ভালো লাগার জন্য। আমার ভালো লাগে ধূপধুনো দিতে ঘরে। বেশি করে ধূপধুনো দিয়ে রাধা মাধবের পুজো করতে খুবই ভালো লাগে। আমি রাধা মাধবের উপরেই সব কিছু ছেড়ে দিই।
যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে, যেটা হচ্ছে সেটাও ভালো হচ্ছে, আর যেটা হবে সেটাও ভালো হবে। কথাটা খুবই ছোট কথা, কিন্তু আমি যখন মনে মনে এই কথাটা নিজের মতো করে আওড়াতে থাকি তখন একটা আলাদা রকমের জোর পাই।
অর্জুন পড়তে চলে গেছে, আমি যখন সন্ধ্যা দিচ্ছিলাম সেই সময় পড়তে চলে গেছে, ওর বাবা ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছে। আর কৃপা অর্জুন আজকে দুজনেই ফুচকা খেলো। ওদেরকে বারণ করেছি গরমের মধ্যে এসব খাস না। কৃপা খেয়েছে, এই বাড়ির সামনে থেকে ফুচকাওয়ালা যাচ্ছিলো, এখান থেকে দশ টাকার ফুচকা খেলো, এই যে এইমাত্র ফুচকা খেয়ে উপরে গেল। আর অর্জুন ওর পাপাকে বলেছে যাওয়ার সময় তুমি আমাকে ফুচকা খাইয়ে নিয়ে যাবে। অর্জুন যখন গিয়েছে সেই সময় ফুচকাওয়ালা আসেনি। জামা কাপড় ভাঁজ করবো সেই জন্য নিলাম, কিন্তু এখন দেখি এগুলো ভালো করে শুকায়নি। সকালবেলা এগুলো ধুয়ে আমি বাইরে দড়িতে মেলে দিয়েছিলাম, তারপরে যখন ওই বের হলাম বারোটার সময়, সেই সময় এগুলো সব আবার ঘরে নিয়ে আসলাম। ভাবলাম যদি সন্ধে হয়ে যায় তো ওই জন্য এগুলো ঘরে রেখে গেছে। এখন দেখছি এগুলো হালকা হালকা ভেজা, এগুলো না ওই পাশে ওই সিঁড়ির রেলিংয়ের ওখানে মেলে রাখবো, শুকিয়ে থাকবে, কালকে সকালে ভাঁজ করে রাখবো। এই বিছানার চাদরটা হরিসভার দিন পাতা হয়েছিল, এটা তো সেই বর্ধমান থেকে নিয়ে এসছে আমার বর, সেই বিছানার চাদর। নাইটি আর গেঞ্জি এই তিনটেই আছে, তো এগুলো ওখানে মেলে রাখি।
ধর তোর অ্যাডমিট, এখানে তিনটে কেন?
একটা আমার ইয়ে
হ্যাঁ তিনটে কেন?
হ্যাঁ, এটা ভুল হয়েছে।
ওটা বলে আছে।
ফটোকপি।
কটায় তোর পরীক্ষা কালকে?
এগারোটা, এগারোটা থেকে,
এগারোটা থেকে?
এগারোটা থেকে একটা, তারপর দুটো থেকে চারটে।
হ্যাঁ এগারোটা থেকে একটা, একটা থেকে দুটো গ্যাপ। বাড়িতে আসবি?
না,
ওখানেই থাকবি?
বাড়িতে আসবো কেন? খাবার একটু জল টল নিয়ে যাবো আবার।
টিফিন নিয়ে যাবি? আমি যাব টিফিন টাইমে,
যাবো
ওই এগারোটা থেকে একটা, একটা সময় আমি টিফিন নিয়ে যাব, ভাত নিয়ে যাব।
টিফিন না, জল টল নিয়ে যাবো বয়সের জল।
কেন টিফিন নেব না? কিছু তো একটু খাবি। নে নে পর পর। বাহ, আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর সজনে গাছটা তো আরেকটু হলে আমাদের বাড়িতেই চলে আসবে। সেদিন চেষ্টা করছিলাম সজনে পাতাগুলো পাড়ার জন্য, কিন্তু হাত যাচ্ছে না। দেখলে মনে হয় কি যেগুলো পারতে পারবো, কিন্তু যখন ধরতে গেলাম তখন আর ধরতে পারছি না। সজনে পাতার বড়া খেতে খুব ভালো লাগে। একদিন বলবো উদয়দাকে পেরে দিতে। প্রতি বছরই খাওয়া হয়। এবছর এই গাছটাতে সজনে হয়নি, গাছের ডাল কেটে দিয়েছে তো পৌরসভার থেকে, ওই জন্য গাছের মালিক আমাকে আগেই বলেছে যে এই বছর আর সজনে খেতে পারবা না, গাছের ডাল কেটে দিয়েছে, এবছর আর সজনে হবে না। এত বড় গাছ, একটাও সজনে হলো না। গাছটা দেখো কত বড়।
আমার এখন কোনো কাজকর্ম নেই। ও কি তুই আবার চলে আসলি কেন?
হাওয়া খেতে।
কোনো কাজকর্ম নেই, ঘুরে ফিরে বেড়াচ্ছি। আমার একটা গ্যাসের ওষুধ দিস তো।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে তোমাদেরকে একটা জিনিস দেখাতাম, কিন্তু রাত হয়ে গেছিল তো সেই জন্য আর দেখাতে পারিনি, অন্ধকার ছিল। এই দেখো আমাদের গাছে এবছর কত লিচু হয়েছে। আগের বছর কম হয়েছিল, কিন্তু এই বছর অনেক লিচু হয়েছে। গাছের ডালগুলো গত বছর উদয়দা কেটে দিয়েছে, তো উদয়দার বাড়ির দিকেই বেশি হয়েছে। তার আগের বছরও সেটাই হয়েছিল, ওনার বাড়ির দিকেই বেশি হয়। ওই যে নিচের দিকে ওই জায়গাটায়, ওখানে হাত বাড়ালেই লিচু। ওই উদয়দার দোকানে যারা আসে সবাই ওই লিচুগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। কাঁচা লিচু, দেখো লিচুর কিচ্ছু হয়নি, ওই অবস্থাতেই সেই বাচ্চা কাচ্চারা লিচুগুলোকে পেরে নিয়ে যায়। মোবাইলে কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। লাল রঙের থোকা থোকা লিচু যখন ঝুলতে থাকে সেই সময় দেখতে ভালো লাগে, কিন্তু ওই পাকার সময় অবধি দেবে না তো, তার আগেই সব চুরি হয়ে যাবে। এখানে দেখো কয়েকটা লিচু হালকা হালকা লাল হয়ে উঠেছে। আমি তো ঘরের মধ্যে থাকি, আমি তো সেরকম একটা খেয়াল রাখতে পারি না। এই উদয়দা, তারপর ওই উল্টো দিকের উনি, ওনারা দুজন খেয়াল রাখে, ওনারা দুজন পাহারা দেয়, মোটামুটি সেরকমই আর কি। যে এসে উঠোন ঝাড় দিলাম, তারপরে ঠাকুরের বাসন মাজলাম। এই যে দেখো হাত বাড়ালেই লিচু নেওয়া যাবে। আরো নিচে ছিল জানো তো, থোকা থোকা এই পাশে দিয়ে চুরি হয়ে গেছে। এই লিচু গাছটাতে না কি যেন একটা সেই পোকা হয়েছিল, ওই উই পোকা বলে না, তো মাটি তুলে একদম পুরো গাছটার অবস্থা খারাপ করে দিয়েছিল। দাও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো গাছটা কিন্তু এরকম ছিল না, ওই পোকাতে খেয়ে নিয়েছে। তারপরে আমি সেই তাড়াতাড়ি করে ওষুধ এনে উদয়দাকে দিয়ে দেয়ালাম। উদয়দাই ওষুধটা দিয়ে দিয়েছে, একদম বিষ ওষুধ, সার ওষুধ জলের মধ্যে গুলে তারপরে ছিটিয়েছে। তারপর থেকে আর ওই পোকা দেখিনি। তোমাদেরকে অনেকদিন আমার এই ছোট্ট বাগানটা দেখানো হয় না। আমার বাগানের গাছগুলো কিন্তু এখন খুব ভদ্র হয়ে গেছে, আমার সমস্ত কথা শোনে এখন, মানে মোটামুটি শোনে, সমস্ত কথা না শুনলেও মানে আগের থেকে ভদ্র হয়েছে, সেই জন্য আমি খুব খুশি। এই দেখো গাছে এখন কিন্তু ফুল হয়। আগে আমার খুব কষ্ট লাগতো গাছে ফুল হয় না দেখে, এখন দেখছি এই যে ফুল, এই গাছেও ফুল হয়, এ পাশে আরেকটা টগর গাছ রয়েছে, ওটাতেও ফুল হয়। এটা তো ছোট গাছ, তারপরে এটাতে কমলা রঙের এরকম বড় বড় ফুল হয়। এই যে দেখো আজকে হয়নি, কিন্তু এই মাঝখানে এত ফুল হয়েছে না এই গাছটাতে, প্রত্যেকদিন দশ বারোটা করে ফুটতো এই গাছটাতে। তারপর এই যে লাল জবা গত বছর লাগিয়েছিলাম, এবছর প্রত্যেক দিন একটা করে লাল জবা হয়। ফুল গাছটা কি নাম জানি না, কিন্তু দীঘা যখন গিয়েছিলাম এই গাছটা বহু জায়গায় দেখলাম। গাছটা বেশ এতটা বড় হবে আর খুব ঝাড় দিয়ে হয়, অনেক ফুল ফোটে।
তো ওটা যদি মাটিতে মাটিতে যদি লাগানো যেত গাছটাতে আরও ফুল হতো। ছোট টবের মধ্যে তো সেই জন্য ফুল ফল ধরতে চায় না। এ পাশেও সাদা রঙের কাগজ ফুল ফুটেছে। তো এই গাছটা আমাকে একজন দিয়েছিল, আমি জানতামই না এটা কি গাছ। তারপর ফুল ফোটার পর দেখলাম সাদা রঙের কাগজ ফুল হচ্ছে। ওনাকে জিজ্ঞেস করেছে, উনি বলে কি ফুল গাছ, কিন্তু কি ফুল সেটা ওরা আমাকে বলেনি। ওমা তারপর দেখি কি বেশ পরপর কয়েকদিন সাদা রঙের কাগজ ফুল ফুটলো। আর এই দেখো লাল শাক, লঙ্কা গাছ, বেগুন গাছ, বেগুন গাছেও ফুল ধরেছে, কিন্তু ফুল ধরে ঝরে ঝরে যাচ্ছে শুধু। আর কুমড়ো গাছ এই দেখো মাচা দিয়ে কি করেছে উদয়দা, এই যে দড়ি দিয়ে মাচা করে দিয়েছে। এটাই তোমাদেরকে দেখানোর ছিল। অনেকটাই কিন্তু দড়ি বেঁধে দিয়েছে। আর এই দড়ি পেয়ে এটা একদম লতার মতো লতার মতো ওই দেখো কোন দিকে চলে গেছে, মানে প্রত্যেক দিনই যেন মনে হয় এটা এক হাত করে বড় হচ্ছে, চোখের নিমেষে বড় হয়ে যাচ্ছে কুমড়ো গাছটা। কিন্তু কুমড়ো ধরলে না এখানে থাকবে না, এই পাকাপোক্ত না তো, আর কুমড়ো তো ভারী জিনিস, তাই বলছিল, শুনছিলাম। ওই দেখো লিচু গাছটা অবধি মাচা দিয়েছে দড়ি দিয়ে। আর এর তলা দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। কুমড়ো পাতাগুলো দেখো কত বড় বড়, কি সুন্দর। আমার খুব ইচ্ছে ছিল বাড়িতে আমি কুমড়ো গাছ লাগাবো, লাউ গাছ লাগাবো, তারপরে পুঁই শাকের গাছ হবে। আমার খুব ইচ্ছে ছিল। আমি সবসময় না একে ওকে তাকে জিজ্ঞেস করতাম, যার বাড়িতে আমি এইসব গাছ দেখতাম তাকেই আমি জিজ্ঞেস করতাম যে এইসব গাছ কি করে করেছো, কিভাবে করে, এরকম জিজ্ঞেস করতাম। তো দেখো সত্যি সত্যি আজকে আমার বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, লাল শাক গাছ হয়েছে, পুঁই শাক গাছ হয়েছে। বলতে পারো আমার ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো। আর এই গার্ডেনিংয়ের কাজটা করে আমি বেশ খুশি, আমার খুব ভালো লাগে। আমরা <clears throat> সামনে এক জায়গায় ঘুরতে যাব, তো বেশ কয়েকদিনের জন্য ঘুরতে যাব, তো সেই জন্য আমি এখন আর কোনো গাছপালা লাগাচ্ছি না। তা না হলে আরও কয়েকটা গাছপালা লাগাতাম, কিভাবে কি করা যায় এসব দেখতাম। ফুল গাছপালা দেখতে ভালোই লাগে বলো, একটা মনে আলাদা রকম এনার্জি আসে। আমি এই কাজটা করে খুব হ্যাপি। যারা গার্ডেনিং করতে ভালোবাসো তারা আমার কথাগুলো বুঝতে পারছো, তাই না? আর আমার এখন শুধু ইচ্ছে করে এই গাছ লাগাই, ও গাছ লাগাই, আর বর শুধু বকা দেয়, একদম পছন্দ করে না। ও যদি ও যদি আবার একটু পছন্দ করতো তাহলে হয়তো আরও অনেক রকমের গাছ লাগাতে পারতাম, বিভিন্ন রকমের সারের ব্যবস্থা করতে পারতাম। ও খুব খ্যাটখ্যাট করে, বলে বাড়িটাকে তুমি একদম জঙ্গল বানিয়ে দিয়েছো, ঢুকতেই সব গাছপালা হুমড়ি খেয়ে পড়ছে। আর আমার আবার সেটা দেখতে ভালো লাগে, ঢুকতেই কি সুন্দর ফুল গাছ, বাড়িতে ঢুকতেই যদি চোখের সামনে ফুল গাছ পড়ে দেখতে কত ভালো লাগে। আর আমার বর বলবে ওই গাছপালা নাকি সব ওর গায়ে গায়ের মধ্যে নাকি সব হুমড়ি খেয়ে পড়ে, বলে এখান দিয়ে গেট খুলতে পারি না, ওখান দিয়ে গেট খুলতে পারি না। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে শুধু এই আমার এই ছোট্ট বাগানটা দেখাবো বলে ভিডিওতে আর অন্য কোনো কিছু শেয়ার করিনি, কারণ অন্য কিছু দেখালে এই ভিডিও বড় হয়ে যাবে। আজকে তোমাদেরকে আমার বাগানের একদম খবরাখবরগুলো পুরো ডিটেলসে দিয়ে দিলাম, তো সেই জন্যই আমার অন্য সমস্ত কিছু আর আর শেয়ার করা হয়নি।
বেশ কয়েকদিন ধরেই ভাবছি তোমাদেরকে বাগানটা দেখাবো। বাগানটার দিকে তাকালে আমার মনটা এত ভালো হয়ে যায়। এক বছর আগেও আমার এখানে সেরকম একটা গাছপালা ছিল না, এখন অনেকগুলো গাছও হয়েছে, আর গাছগুলো বেশ আমার কথাবার্তাও শুনছে। আগে গাছে ফুল ধরতো না, কিছু না, আমার কি মনটা খারাপ ছিল। তো চলো বন্ধুরা, ব্লগ শেষ করে দিই। এই আমার সকালের কাজকর্ম চলছে এখন। তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার আগামীকাল দেখা হবে।